অনেক বড় আপডেট আসছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে নিয়ে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড আর আইসিসির মধ্যে কালকে মিটিং হয়েছে এবং আইসিসি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে লাস্ট ওয়ার্নিং দিয়ে দিয়েছে এবং বলে দিয়েছে কি তোমরা যদি ভারতে ক্রিকেট খেলতে না আসো তোমাদেরকে বাদ দিয়ে আমরা স্কটল্যান্ডকে ঢুকিয়ে দেবো টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ সালে, এবং তোমরা যেটা মাং করছো তোমাদের কথা শোনা হবে না, ভারতে এসেই তোমাদেরকে ক্রিকেট খেলতে হবে। আইসিসি সাফ সাফ বলে দিয়েছে। এবং কালকে একটা ভোটিংও করা হয়েছিল সবগুলো ক্রিকেট বোর্ডকে নিয়ে, ষোলোটা টোটাল ক্রিকেট বোর্ড ছিল এবং সেই ষোলোটা টোটাল ক্রিকেট বোর্ডকে নিয়ে একটা ভোট করে দুটো মাত্র ভোট পেয়েছে বাংলাদেশ, একটা বাংলাদেশ নিজে এবং তার সাথে দাঁড়িয়েছিল পাকিস্তান, মানে পাকিস্তান বাংলাদেশকে ভোট দিয়েছে এবং টোটাল দুটো ভোট পেয়েছে বাংলাদেশ, বাকি চোদ্দোটা ভোট ভারতের দিকে এসছে, মানে কেউ সাপোর্ট করেনি বাংলাদেশকে। এবং তাই জন্যই আইসিসি কালকে সিদ্ধান্তটা নিয়েছিল এবং বলেছিল কি ভারতে তোমাদেরকে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে আসতে হবে, ভারতে কোনো সমস্যা নেই, ভারতে কোনো সিকিউরিটির প্রবলেম নেই, সব কিছুই বলে দিয়েছে। টোটাল ষোলোটা বোর্ড ছিল এবং ষোলোটা বোর্ডের মধ্যে চোদ্দোটা এসছে ভারতের দিকে এবং দুটো মাত্র বাংলাদেশের দিকে গিয়েছে এবং বাংলাদেশের পাশে কালকে দাঁড়িয়েছিল পাকিস্তান। তো দুটো মাত্র ভোট পাওয়ার জন্যই বাংলাদেশের কথা মানেনি আইসিসি এবং তাদেরকে লাস্ট ওয়ার্নিং দিয়ে দিয়েছে এবং বলে দিয়েছে কি চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদেরকে জানাতে হবে তোমরা কি করতে চাও, তোমরা টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারতে আসতে চাও কি চাও না সেটা তোমাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে বলতে হবে। লাস্ট ওয়ার্নিং আইসিসি কালকে দিয়ে দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে। এবার যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড বলে কি আমরা টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারতে যাব না, তাহলে কিন্তু স্কটল্যান্ডকে তাদের জায়গায় নিয়ে নেবে, টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ সালের জন্য রিপ্লেস করে দেবে বাংলাদেশকে। কালকে এইগুলো হয়েছে মিটিংয়ে এবং চব্বিশ ঘন্টা টাইম দেওয়া হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে। এবং এখন যেটা খবর বেরিয়ে আসছে, এখন যেটা রিপোর্ট বেরিয়ে আসছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটা কর্মকর্তা আমিনুল ইসলাম, সে cricket of director Bangladesh cricket বোর্ডের নাজমুল ইসলামকে জানিয়েছে এই ব্যাপারটা এবং তারা ডিসিশন নিয়েছে, সিদ্ধান্ত নিয়েছে নাকি বাংলাদেশের যত প্লেয়ার আছে টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডে সুযোগ পেয়েছে বাংলাদেশ দল থেকে, তাদের সাথে একটা মিটিং করবে, আজকেই মিটিং করবে, ঠিক আছে? আজকে বৈকাল তিনটের সময় নাকি মিটিং হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ও প্লেয়ারদের মধ্যে এবং তখনই নাকি সিদ্ধান্ত নেওয়া হবে কি ভারতে টি টোয়েন্টি বিশ্বকাপ তারা খেলতে যাবে কি যাবে না। তো বাংলাদেশের সময় অনুযায়ী বৈকাল তিনটের সময় মিটিং হতে চলেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ও প্লেয়ারদের মধ্যে এবং তারপরই সিদ্ধান্ত নেওয়া হবে কি ভারতে টি টোয়েন্টি বিশ্বকাপ তারা খেলতে আসবে কি আসবে না। যদি না আসে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, এবার যদি বলে দেয় কি না আমরা যাব না ভারতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে, আমরা ভারতে গিয়ে সেফ ফিল করবো না, তো আমরা টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবো না, বাংলাদেশের হাতি এখন সব কিছুই আছে, তারা ইচ্ছা করলে খেলতে আসতে পারে এবং যদি বলে কি না আমরা যাব না, তাহলে কিন্তু তাদের জায়গায় স্কটল্যান্ডকে নিয়ে নেবে। আইসিসি সাফ সাফ কালকের মিটিংয়ে জানিয়ে দিয়েছে তাদেরকে। তো এটাই আপডেট, বাংলাদেশ ক্রিকেট বোর্ড ও প্লেয়ারদের মধ্যে একটা মিটিং হতে চলেছে বৈকাল তিনটের সময় এবং সেই মিটিংই সিদ্ধান্ত নেওয়া হবে কি বাংলাদেশ দল টি টোয়েন্টি বিশ্বকাপটা খেলবে কি খেলবে না দু হাজার ছাব্বিশ সালের, এবং তারা যদি না খেলে তাহলে কিন্তু স্কটল্যান্ড খেলবে তাদের জায়গায়। তো আজকেই সিদ্ধান্ত, আজকেই সবকিছু ক্লিয়ার হয়ে যাবে টি টোয়েন্টি বিশ্বকাপকে নিয়ে এবং বাংলাদেশের যে কন্ট্রোভার্সিটা হয়ে আছে সেই কন্ট্রোভার্সিটার পর্দা আজকে ফাঁস হয়ে যাবে ভাই বৈকালের মধ্যে, সন্ধ্যার মধ্যে, ঠিক আছে? তো ইনফরমেশন যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, যেন সবাই জানতে পারে।